নমস্কার বন্ধুরা, welcome আমার ইউটিউব চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের জানাতে চলেছি যে আমাদের যে হোয়াটসঅ্যাপে ডিপি থাকে, আমাদের যে হোয়াটসঅ্যাপ ডিপিতে আমাদের যে ফটোটি লাগানো থাকে, ওটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্টে যারা যারা থাকে তারা সবাই কিন্তু দেখতে পায়। আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো যে তোমাদের হোয়াটসঅ্যাপ ডিপি তুমি যদি কাউকে পার্সোনাল দেখাতে চাও, তোমার আর তোমার গার্লফ্রেন্ডের ডিপি যাতে অন্য কেউ না দেখতে পারে, এই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো। তাহলে ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকবে, যাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ভিডিও সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম বন্ধুরা, আমরা আমাদের ফোনের হোম স্ক্রিনে চলে এসেছি। এরপর আমাদের চলে যেতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে উপরে কর্নারে তোমরা যে 3 ডট যে দেখতে পাচ্ছ, ওইখানে তোমাদের ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ, এখানে যে সেটিংস বলে যে অপশানটি আছে, ওইখানে তোমাদের ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে প্রাইভেসি বলে যে অপশানটি আছে, সেকেন্ড অপশান, ওইখানে তোমাদের ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে সেকেন্ড অপশান প্রোফাইল ফটো বলে যে অপশানটি আছে, ওইখানে ক্লিক করতে হবে। এবার ওইখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার বন্ধুরা, এখানে যে ফার্স্ট অপশান এভরিওয়ান দেখতে পাচ্ছ, ওখানে যে সিলেক্ট করা আছে, এর মানে হলো তোমার প্রোফাইল ফটো কিন্তু সবাই দেখতে পাচ্ছে। এখানে যে সেকেন্ড অপশানটি দেখতে পাচ্ছ মাই কন্ট্যাক্ট বলে, ওইখানে সিলেক্ট করলে তোমার মোবাইল কন্ট্যাক্টে তুমি যার যার নাম্বার সেভ করে রেখেছো, শুধুমাত্র সেই ব্যক্তিরাই তোমার প্রোফাইলে ফটো দেখতে পাবে। আনাদার কোনো ব্যক্তি যে তোমার নাম্বার সেভ করেছে কিন্তু তুমি তার নাম্বার সেভ করোনি, সে কিন্তু তোমার প্রোফাইল ফটো দেখতে পারবে না। এর পরের অপশান হচ্ছে 3 নম্বর অপশান, যে মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্ট বলে যে অপশানটা আছে, ওইখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই অপশানের মেন কাজ হচ্ছে তুমি যাকে তোমার প্রোফাইল ফটোটি দেখাতে চাইছো, শুধুমাত্র সে ছাড়া অন্য কেউ কিন্তু তোমার প্রোফাইল ফটো দেখতে পাবে না। তো আমরা যাকে দেখাতে চাইছি, এখান থেকে আমি একটা নাম্বার সিলেক্ট করছি। তো আমি এই নাম্বারটাকে সিলেক্ট করলাম। এবার যাকে সিলেক্ট করলাম সেই ছাড়া অন্য ব্যক্তি কিন্তু এই আমার প্রোফাইল ফটো দেখতে পাবে না। তো তোমরা তোমাদের যাকে ফটো দেখাতে চাইছো, তোমাদের গার্লফ্রেন্ড বা পার্সোনাল কাউকে দেখাতে চাইছো, তার নাম্বার সিলেক্ট করে নিবে। যে এখানে নিচে দেখতে পাচ্ছ এখানে যে ঠিক চিহ্ন আছে ওইখানে ক্লিক করে নেবে। ওইখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে যে profile photo one contact excluded যে তোমরা দেখতে পাচ্ছ, এর মানে হলো তোমার প্রোফাইল ফটো শুধু একজনই দেখতে পারবে, অন্য কেউ দেখতে পারবে না। এবার লাস্ট অপশান যে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে নোবডি, নোবডি মানে হচ্ছে ওইটা সিলেক্ট করে নিলে তোমার প্রোফাইল ফটো তুমি ছাড়া অন্য কেউ দেখতে পারবে না। তো আশা করি বন্ধুরা তোমাদের বুঝতে কিছু অসুবিধা হয়নি, তোমরা সবটা বুঝতে পেরেছো। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।